নমস্কার বন্ধু, গুড মর্নিং। আমিও চলে এসেছি সুতপা। সকাল হওয়া মানেই সুতপা ঠিক পৌঁছে যাবে আপনাদের দরজায় দরজায়। দেখুন, সকালবেলা ঘুম ভাঙতেই আমি চলে এলাম। আর ভাবলাম না, সকালবেলা বলতে এখন বাজে প্রায় 9টা। তা আমার ছেলে হাজব্যান্ড দুজনেই আসতে চলে গেছে। তাই আমিও ভাবলাম যে না, আমার বন্ধুদেরকে একবার একটু গল্প করে আসি বন্ধুদের সাথে। আর এরাও অপেক্ষা করছে, তবে জানি না 9টা বাজে তো ওদের একটু খাওয়ার টাইমটা সামনের দিকে মানে হয়ে গেছে, পেরিয়ে গেছে। তাই অভিমান তো থাকবেই, তাই না? অভিমান সম্পর্কের মধ্যেই হয়, এদেরও অভিমান হয় আমার ওপরে, কিন্তু কিছু তো করার নেই। মানে ওদেরও আমাকে ভালোবাসতে হবে, আমারও ওদেরও আমাকে ভালোবাসতে হবে, এইরকম একটা ব্যাপার। ছাড়াছাড়ি যাবে না, কোনো সম্পর্কই ছাড়ার নয়। এই যে আপনাদেরকে এত ভালোবাসি, আমার বন্ধুদেরকে। তা দাঁড়ান বন্ধুরা, খেতে দিয়ে দিই। তা আপনারা কি আমাকে ছাড়তে পারবেন না আমি আপনাদেরকে ছাড়তে পারবো? শত কাজ হলেও তো এসে বলি যে হ্যাঁ চলে এসছি, আমি সুতপা চলে এলাম, আয় আয় আয়। কি মনে হবে না? দেখি পাগলিটা কি বকবক করছে, একবার দেখি, হয়তো ভালো লাগবে না শুনে, কিন্তু দেখতে তো ইচ্ছে করবে। এটাই হচ্ছে সম্পর্কের একটা ব্যাপার। ভালো লাগা মন্দ লাগা যাই থাক, কিন্তু মন যেন কোথাও মানে চাইবেই যে আমার বন্ধুরা, আমার বন্ধুটি এসছে কিনা একবার দেখি। আর আপনাদেরকে বন্ধু যেটা করে সেটা হচ্ছে এই যে মা ভবতারিণীর মন্দির দর্শন করুন। এই যে সকালবেলা কেউ স্নান করে নিয়েছেন, কেউ ঘুম থেকে উঠছেন, কেউ এখনও ওঠেননি, সবাই দর্শন করতে পারবেন। একবার দর্শন করেই দেখুন না। কেউ অফিসে বেরোচ্ছেন, কেউ বাসে আছেন, কেউ মেট্রোয় আছেন, কেউ ট্রামে আছেন, কেউ ট্রেনে আছেন। তা দর্শন করুন সকাল সকাল। যে যেখানেই থাকুন একবার দেখে নিন, দিন অবশ্যই ভালো যাবে। মহামায়ার আশীর্বাদটা নিয়ে নিন। আর এই যে আমার ভবতারিণী আদ্যা শক্তি, এই যে মহামায়াদের আশীর্বাদ সঙ্গে সঙ্গে নিয়ে নিন। সকালে দেখা মাত্র, এর থেকে ভালো কিছু জিনিস হতে পারে না। মনে হয় আজকের দিনে এই সকালবেলা মায়ের মন্দির দেখে আশীর্বাদ নেওয়া, প্রণাম করা, এটাই হচ্ছে সবথেকে ভালো জিনিস। আর আমিও বকবক করতে চলে এলাম। তা বন্ধুরা দেখুন, ওরা আসবে, কিন্তু একটু একটু অভিমান হয়েছে। আয় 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 আয়, এসো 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 এসো, চলে এসো। সবাই একটু দূরে দূরে আছে, ওই যে ভাবছে কি করব, যাব কি যাব না, কিন্তু এসে ঠিক খেয়ে নেবে।
একবার খাইনি তো কি হয়েছে, খেয়ে তো নেবেই। আর হ্যাঁ, দেখুন কি সুন্দর ফুলগুলো ফুটে আছে। এখন পুজো দিতে পারছি না, তা ফুলগুলো দেখুন, ততই ফুল ফুটে আছে, দেখুন একবার কি ভালো লাগছে, তাই না বন্ধুরা? এই যে সাদা ফুল, নয়নতারা, এই দেখুন একবার কত ফুল ফুটে আছে। দুঃখের ব্যাপার, এখন হাত দিতে পারবো না। আর ওই ভদ্রলোক নিচের ওই দাদা এসে জল দিয়ে গেছেন সব গাছেতেই। আর বন্ধুরা যেটা বলছিলাম, সকালবেলা কিন্তু সকালবেলা দেখবেন নিজের রুটিনটা ঠিক থাকলে সব কিছু ভালো লাগে, যাই বলুন। নিজস্ব রুটিন বলতে যার যেটা কাজ, যার যেটা কাজ, আমি বলেছি সব কাজ একই হবে তা না, যার যেমন কাজ সেই রুটিনটা ঠিকঠাক গোছানো হলে বেশ ভালোই লাগে, মনে হয় যে হ্যাঁ সারাটা দিন আমাদের তাহলে ঠিকঠাক কাটবে। এটাই তো হচ্ছে জীবনে চলার পথের নিয়ম। নিয়মটা মেনে যদি আমরা চলতে পারি, কিন্তু আমাদের মতো সংসারী মানুষদের নিয়ম হয় না। আজ বলছি আপনাদেরকে এই কালকে আবার এই টাইমে আসবো, না হয় না, এ আর বলবোও না আমি, কারণ বেকার বেকার বলে কোনো লাভ নেই। আর এই দেখুন আমার গাছটা, এখানে কিন্তু একটুও মাটি নেই, গাছটা দাঁড়িয়ে আছে, কিন্তু জল দেওয়া হচ্ছে না যেহেতু, সেহেতু একটু খারাপ লাগছে। এই যে, তা চলুন, এই হচ্ছে আমাদের, এই দেখুন এইখানটা হচ্ছে আমাদের রাস্তা, মানে একটা গলির মতো রাস্তা। এই যে এখানটা দিয়ে বাস টাস যায় না, কিন্তু আমাদের ওই রাস্তাটা দিয়েও বাস যায় না। আমাদের বাস যেতে হলে আপনাদেরকে এই দোলপিড়িতে যেতে হবে। এটা হচ্ছে, এই দিকটা হচ্ছে গঙ্গা, এই দিকটা পুরো গঙ্গা যেতে পারবেন সোজা গঙ্গা, উত্তরপাড়ার রাস্তা আছে যাওয়ার গঙ্গা দিয়েই। আর আপনার এদিকে বাস টাস কিছু যায় না, তবে অটো টোটো সব সময় চলে। এদিকেও গঙ্গা আছে, এদিকেও গঙ্গা আছে। আর এদিকটা হলো দক্ষিণেশ্বর, এদিকটা হলো ডানলপ, এদিকটা হলো রথতলা, এদিকটা আবার সোদপুর, পানিহাটি, এই দিকটা এরকম। আর বন্ধুরা আজকে আমি এখনও কাছাকাছি করিনি, এইবার গিয়ে কাছাকাছি করব, তারপরে তো বাজার, রান্না, আপনাদেরকে মহামায়ার আরতি দর্শন করতে নিয়ে যাব, আর ঘর দোর এবারে গোছাবো। অনেকটা ছেলে অফিস থেকে এসে ভাত খায়, বাজার করব। এই দেখুন আদ্যাপীঠের মন্দিরের গেটটা, এটা হচ্ছে গেটটা, কিন্তু দেখুন দেখুন কত সামনে থাকি দেখুন। আর এই যে বললাম এই বাড়িটা হচ্ছে উঠানটা, এইটা মায়ের উঠান, মানে মায়ের আরতি আমরা দেখতে পেতাম, কিন্তু এখন বাড়ি হয়ে গেছে বলে আর দেখতে পাই না। আর এইটা হচ্ছে মন্দিরের গেটটা, কত সামনে দেখুন তাহলে, কিন্তু ঘুরে যেতে হবে বলে একটু সমস্যা। এই যে আর আমাদের একজন পাশে ছিল, তারা চলে যাচ্ছে, একজন বয়স্ক মানুষ ছিলেন, সে আমাকে মেয়ে বলে ডাকতো, তা তার জন্য আজকে মনটা খুব খারাপ, সে চলে যাচ্ছে, ওদের বাড়ি হয়ে গেছে, তা চলেও যাচ্ছে যে, তাই মনটা খুবই খারাপ লাগলো। যাই হোক, বয়স্ক মানুষটা খুব ভালোবাসতেন আমাদের, খুব স্নেহ করতেন। আর এখানে এইরকমই কে কখন আছে, নিজের বাড়ি হলেও বিক্রি করে চলে যাবো বললে চলে যেতে পারে, এরকম আর কি। কোনোটা স্থায়ী ঠিকানা নয়। এখন ভালো লাগলো এই বাড়িটাও, এখন ভালো লাগলো ওই, এরকমভাবে অদল বদল হয়ে যার যেমন যেভাবে জীবনযাপন করে আর কি। তাই এই যে আমাদের চারদিকটা দেখিয়ে দিলাম এই যে। আর চলুন এবার আমি বাড়িতে যাই, বাড়ির মধ্যে অনেক কাজ আছে, আর মহামায়ার মন্দিরে আপনাদেরকে নিয়ে যাব। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপা, অবশ্যই সঙ্গে থাকবেন, সঙ্গে থাকুন। আর ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, আর অবশ্যই আর মহামায়ের আরতি দেখতে আপনাদের অবশ্যই নিয়ে যাব। আর সকাল সন্ধ্যে আপনাদেরকে আরতি দেখাই, তা অবশ্যই একটু শেয়ার করে দেবেন ভিডিওগুলো, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু, সাবস্ক্রাইব করে নেবেন। আর সকাল সন্ধ্যে আপনারা মহামায়ের আরতিটা দেখতে পাবেন। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপা, সঙ্গে থাকুন আর সাবস্ক্রাইব করবেন, কমেন্টস, লাইক, শেয়ার দুটোই করে দেবেন। টাটা।